শারদ সম্মান দু হাজার পঁচিশ presented by B C Jewellers food court. আমরা চলতে চলতে একদম পৌঁছে গেছি গঙ্গাসাগরের স্বনামধন্য পুজো মণ্ডপ মহেন্দ্রগঞ্জ দক্ষিণপল্লী সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটির কাছে। ওনাদের এবছরের থিম সবার উপরে মানুষ সত্য। আমরা সকলেই জানি যুগ যেভাবে পরিবর্তন হচ্ছে, সেই যুগের তালে চলে আমরা প্রথমে জেন জি থেকে জেন আলফা এবং ধীরে ধীরে এআই যুগে আমরা পরিণত হচ্ছি। আর সেই এআই যুগে মানুষের কিন্তু কাজ ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে এবং রোবট থেকে শুরু করে বিভিন্ন প্রযুক্তির ফাঁদে আমরা পা দিয়ে চলেছি। তাই সেরকমই একটা চিন্তাধারা নিয়ে এবারের থিম ওনারা রেখেছেন সবার উপরে মানুষ সত্য। আর এবছরের শারদ সম্মান দু হাজার পঁচিশ আমরা kakdwip dot কমের পক্ষ থেকে ওনাদের হাতে তুলে দিতে পেরে খুবই আপ্লুত। তাই ধীরে ধীরে আমরা ওনাদের হাতে তুলে দিতে চলেছি এবছরের শারদ সম্মান kakdwip dot কমের পক্ষ থেকে, presented by B C Jewellers, co presented by Star Food Court. আমরা এখন তুলে দিচ্ছি শারদ সম্মান দু হাজার পঁচিশ মহেন্দ্রগঞ্জ দক্ষিণপল্লী সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটির সমস্ত কর্মকর্তাদের হাতে kakdwip dot কমের পক্ষ থেকে।
মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পল্লী শারদীয়া দুর্গা উৎসব কমিটি হিপ হিপ, মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পল্লী শারদীয়া দুর্গা উৎসব কমিটি হিপ হিপ, মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পল্লী শারদীয়া দুর্গা উৎসব কমিটি হিপ হিপ।
সমস্ত কর্মকর্তাদের আমরা সাথে পেয়েছি, আমরা খুবই আনন্দিত এবং ওনাদেরকেও শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা রইল kakdwip dot কমের পক্ষ থেকে। ওনাদের মুখ থেকে এখন আমরা শুনে নেব এই পুজো প্রস্তুতি এবং আগামী যে দিনগুলো রয়েছে পুজোর, সেগুলো নিয়ে কী কী চিন্তাধারা ওনারা নিয়েছেন এবং থিম সম্পর্কে কিছু কথা শুনে নেব।
নমস্কার। প্রথমেই kakdwip dot com এবং বিসি জুয়েলার্সের পক্ষ থেকে আমাদেরকে যে সম্মান জানানো হলো, শুভ শারদীয়ার মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আমরা জ্ঞাপন করি এই kakdwip dot কমকে। তাদের এরকম একটি সম্মান পেয়ে আমরা খুবই গর্বিত এবং আপ্লুত এবং উৎসাহিত, যেটা আগামী দিনকে দিনে আমাদের এই পথ চলাকে আরও এগিয়ে নিয়ে যাবে। আমাদের এবছরের থিম সবার উপরে মানুষ সত্য। মানুষই যে সমাজের বিশেষ প্রাণী সেটাই এখানে তুলে ধরা হয়েছে। মানুষের দ্বারাই সব কিছু হয়। আদিম যুগ থেকে বর্তমান এআই যুগ, সেটা নিয়েই আমাদের এবছরের থিম, যা আমাদের প্রসেনজিৎ বাবু সহ এই এলাকার মানুষজন প্রাকৃতিক বিপর্যয় সত্ত্বেও এরকম একটি করে থিম দিয়েছে। আমরা সবার কাছে আহ্বান রাখবো মহেন্দ্রগঞ্জ দক্ষিণপল্লী শারদীয়া দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে সবাই একবার হলেও আমাদের এই পুজো মণ্ডপে আসুন। আপনাদের শুভাগমনে আমাদের এই উৎসব আরও আনন্দমুখরিত হয়ে উঠবে এবং আগামী দিনে আরও নতুন চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যাব, এই আশা সবার কাছে রাখি আমরা। সবাইকে ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন এবং এই উৎসব শারদীয়া দুর্গা উৎসব আনন্দের সহিত সবাই কাটাবেন। নমস্কার।